প্রাণী পালকদের স্বনির্ভর করার লক্ষ্যে বীরভূমের মুরারইতে মুরগি ছানা বিতরণ। ডিমের উৎপাদন বৃদ্ধি ও প্রাণী পালনের মধ্য দিয়ে গ্রামীণ মানুষজনদের স্বনির্ভর করার লক্ষ্যে নানা প্রকল্প হাতে নিয়েছে সরকার। বীরভূমের মুরারই ১ নম্বর ব্লকের প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে আজ ৫ই জানুয়ারি উন্নত জাতের মুরগি ছানা বিতরণ করা হয়। ব্লকের মহুরাপুর গ্রাম পঞ্চায়েতের রতনপুর, কামদেব নালা, চন্দ্রপাড়া এমন সব গ্রামের ৪১০ জন উপভোক্তার হাতে ১০টি করে উন্নত প্রজাতির মুরগির বাচ্চা দেওয়া হয়। তাদের মধ্যে বেশিরভাগই মহিলা উপভোক্তা। এ তথ্য জানিয়েছেন ব্লকের প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক ডক্টর অচিন্ত মাহান্তি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ সুমি খাতুন, বন ও ভূমি কর্মাধ্যক্ষ মিলি বিবি প্রমুখ। এমনও প্রাণীর সম্পদ চিন্তাভাবনা ও পরিকাঠামো দিয়ে করবা দক্ষদের দিয়ে অনুষ্ঠান করাতে সাধারণ মানুষ এবং এলাকাবাসী খুবই খুশি এবং গর্বিত। গ্রামের মানুষজনরা আগামী দিনে যাতে করে আরও ভালোভাবে প্রাণী সম্পদকে রক্ষা করতে পারে, সঠিকভাবে লালন পালন করতে পারে, তারই সঠিক পদক্ষেপ দেওয়া হয়। মুরারই থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
Sir, কি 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 দিচ্ছে আজকে?
আজকে আমরা 2023-24 অর্থবর্ষের প্রথম চিক ডিস্ট্রিবিউশন শুরু করছি। আজকে আমরা 4100 চিক মেনলি মহুরাপুর জিপির বেনিফিশিয়ারিদেরকে 10টি করে চিক দেবো।
কতজনকে দেবেন?
410 জনকে আজকে আমরা দেবো।
আপনার নাম?
আমি ডক্টর অচিন্ত মহান্তি, বিএলডিও, মুরারই 1 ব্লক।